আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। ঈদ পরবর্তী একটা মাংসের রেসিপি করে দেখাবো আজকে। এই জন্য আমি কোরবানির গরুর মাংস এখানে প্রায় 1.5 কেজি মাংস নিয়েছি। মাংসটা আমি ধুয়ে যে পাতিলে রান্না করব ওই পাতিলে পানি ঝরিয়ে নিয়েছি, সাথে এলাচ, দারচিনি, তেজপাতা ও লবঙ্গ দিয়ে দিলাম দুইটা দুইটা করে। আর দিয়ে দিয়েছি আমি এখানে পেঁয়াজ বাটা 1.5 টেবিল চামচ, আর টক দই দিয়ে দিলাম হাফ কাপ, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আমি 1 কাপ পরিমাণ, আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আমি এখানে প্রায় 2.5 টেবিল চামচ, আর সরিষা বাটা দিয়ে দিলাম আমি এখানে 2.5 টেবিল চামচের মতো, আর 1 টেবিল চামচ থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি আমি এখানে পোস্তদানা বাটা, আর টমেটো পেস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচ, 3 টেবিল চামচের মতো, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি এখানে প্রায় 4 চা চামচ, আর 2 চা চামচ, 2 চামচ চা চামচ না 1.5 চা চামচ দিয়ে দিয়েছি আমি হলুদ গুঁড়া, আর 1.5 চা চামচ জিরা গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, আর গরম মশলা গুঁড়া এখন দিয়ে দিলাম আমি 1 চা চামচ, পরে আবার রান্না শেষে আরেক চা চামচ দিব। আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সরিষার তেল। মেজবানি রান্নাটা সরিষার তেলটাই ব্যবহার করতে হবে, চেষ্টা করবেন সরিষার তেল ব্যবহার করার জন্য। তারপরে হাত দিয়ে ভালো মতো মশলাগুলা, তেল মশলা মাংসের সাথে ভালো মতো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 20 মিনিট বা আধা ঘন্টার জন্য রেস্টে রাখলে সবচেয়ে ভালো হয়। আমার সময় নেই, এই জন্য আমি রেস্টে রাখতে পারলাম না, আমি সাথে সাথে চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। 5 মিনিট জাল করার পরে, হাই হিটে জাল করার পরে মাংসটাতে বলক চলে আসছে। তারপরে আবার একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দিলাম মাংসটা। নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। মাংসে থেকে যে পানি বের হয়েছে, পানিটা টেনে মাংস থেকে তেলগুলো বের হয়ে গেছে, সুন্দর মতো মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি একটু নেড়ে চেড়ে এর সাথে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দেব। গরম পানিটা এমনভাবে দিতে হবে, গরম পানিটা গরুর মাংস রান্না করার সময় গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন সবসময়, মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে আর সময় কম লাগবে। তারপরে পরিমাণ মতো গরম পানি দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমি প্রায় 40-50 মিনিটের মতো, মানে মাংসটা যতক্ষণে সিদ্ধ হবে। প্রায় 50 মিনিট পরে আমি ফিরে আসলাম। মাংসটা থেকে পানি অনেকটা টেনে গিয়েছে। আমি এই পর্যায়ে আরেক চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করে নিয়েছি।
এবার আমার রান্নাটা, আমার ঝোলটা আমি এরকম রাখবো। মেজবানি মাংসের ঝোল একটু মাখা মাখা থাকে, এরকমই থাকে, একবারে শুকানোর দরকার নেই। তারপর উপরে আমি 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দিব। আমার রেসিপিটা যদি আপনাদের এ পর্যন্ত ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি রেসিপিটা কোনো উপকারে আসে আপনাদের তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজে ফলো দিয়ে রাখবেন। এই যে তৈরি হয়ে গেল, সার্ভ করে আপনাদেরকে দেখালাম মেজবানি গরুর মাংস। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।